Viral super clay দিয়ে আমার ফোনের ব্যাক কভারটা সুন্দর করে ফেললাম। মাত্র 3টা কালার দিয়ে আমি 5টা কালার বানিয়েছি। অল্প একটু clay নিয়ে সুন্দর করে ফুল বানাবো। ক্লেটা ভালো করে মিশিয়ে বল বানিয়ে সুন্দর করে ফুলের শেপ দিয়ে দিলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। অনেক দিন থেকেই ভাবছিলাম আমিও clay দিয়ে কিছু একটা বানাবো, কিন্তু বুঝতে পারছিলাম না কি বানাবো। তারপর ভাবলাম প্রথমত মোবাইলের কভারটাকেই একটু সাজিয়ে ফেলি। তো এইভাবেই ছোট ছোট করে ফুল বানিয়ে নিলাম। সবগুলো ফুল বানানোর পর একটা একটা করে মোবাইলের কাভারে লাগিয়ে ফেললাম। আর এত হালকা করে লাগানোর কারণ, এটা যেহেতু আমার রেগুলার ফোনটা যেহেতু আমি রেগুলার ব্যবহার করি, তাই বেশি গর্জিয়াস করলে বেশি দিন টিকবে না। আর দেখতেই পাচ্ছেন আমার ফোনের ব্যাক কভারটা কত সুন্দর হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।